নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠা বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সুকর্মা যোগ এবং দিন থাকছে সোমবার। আজকে আপনাদের ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট করার জন্য কোনো শুভ তিথি নেই। রয়েছে 27শে জানুয়ারি, চলবে সকালবেলা 8:11 থেকে 9:02 পর্যন্ত। এই সময়কালে আপনারা যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। তবে আজকে অশুভ সময় রয়েছে। অশুভ সময় থাকছে সন্ধেবেলা 5:40 থেকে 6:04। এই 24 মিনিট সময়কাল পর্যন্ত কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য না করাই বিশেষ ফায়দাদার হতে পারে। এছাড়া রাহুকাল থাকবে 7:40 থেকে 9:03 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকছে 6:18 থেকে 7:40 এবং শুভ সময় থাকছে 9:03 থেকে 10:25। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের পক্ষে ফায়দাদার হতে পারে। দেখুন, চন্দ্রের অশুভ প্রভাব যদি আপনার জীবনে পড়ছে, এতে মূলত মনের মধ্যে চঞ্চলতা, উদ্বেগ, অস্থিরতা, উৎকণ্ঠা এগুলি লেগে থাকতে আপনারা সাধারণভাবেই দেখতে পাবেন। এই উদ্বেগ উৎকণ্ঠা থেকে বাঁচতে হলে জলের অপচয় করবেন না। আপনি আপনার নিজের মায়ের সেবা করুন, মাকে ভালো রাখুন, মাকে ভক্তি করুন। তরল খাদ্য পদার্থ যেমন দুধ, জল এগুলি দান করুন, বিশেষ করে সোমবার দিনকে। যদি বাড়ির কলে লিক থাকে, কলে কোনো প্রবলেম রয়েছে, টপ টপ করে জল পড়তে থাকে, তাহলে সেগুলিকে দ্রুত সারিয়ে ফেলুন এবং চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা ভগবান শিবের আরাধনা করুন, ভগবান শিবকে বিল্লপত্র সহযোগে জল অর্পণ করুন এবং প্রত্যাহিকভাবে যদি প্রক্রিয়া করতে পারেন, একমালা মন্ত্রের জপ করতে পারেন, নমঃ শিবায় মন্ত্রের জপ, এতে মানসিক অস্থিরতা, উদ্বেগ থেকে আপনি দ্রুত বাঁচতে পারবেন।
চলে যাব প্রত্যেক দিনকার মতো আজকের কুইজ কন্টেস্টের প্রশ্ন। টয়লেট বাস্তুতে কোন দিকে নির্মাণ করা শুভ হয়ে থাকে এবং কেন শুভ হয়ে থাকে, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা অবশ্যই প্রশ্নের উত্তর জানাতে পারেন। অনেকেই আপনারা কিন্তু কমেন্ট বক্সে প্রশ্নের উত্তর জানিয়ে থাকেন, সেগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতেই আপনারা কিন্তু জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস বৈরাগী। চলে যাব প্রত্যেক দিনকার মতো আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে। এই জন্য সময়ের সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মের বাধা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, পরিবার জীবনে যে সমস্যা ছিল সেই সমস্যা কেটে যেতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মজীবনে কিছু সাফল্য মিলতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র মোটের উপর ভালো হতে দেখতে পাবেন, জীবন সাথীর থেকে লাভ মিলবে, কোনো দূরযাত্রার যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হবে এবং থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে যে কোনো ক্ষেত্রে বুঝে নিতে হবে। পারিবারিক অশান্তি এই সময়কালে বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থলাভের যোগ তৈরি হচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ কমপ্লিট হবে এবং মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবনসাথীর সহযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। মীন রাশি, ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, সন্তানের ক্ষেত্রে চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।